একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কি না তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই সাইয়েদ কুতুব শহীদ বললেন তুই আমারে কালেমা শেখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে লাগতেছে ঠিক তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই আপনারা রচয়িতা সঈদ কুতুব শাহিদের এর নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছটা ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিস অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত যে তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক না এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যা আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবকগুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যা আইন চলবে তার চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক দেশের শত্রু শত্রু দশের স্বাধীনতার শত্রু সব বিচারের আওতায় আলোকে ঠিক কিরা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো বিষয় এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল নাসের কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসিরে কোরআনকে জেলের ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম দফতারদের অত্যাচার আসার নাই তাকে ফাঁসির কাছটা ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শাহিদের ফাঁসির দিন ঘনিয়ে আসো কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফদাল জিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইয়েদ কুতুব শাহিদের ফাঁসির কাষ্টে দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমারে কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যেই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লায় এখন ঠিক কিনা কালিমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালিমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিক তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য না মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যেই মান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেই মান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান সিরকিয়াতে রামন করে ভীত না হয় যেইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে যেই মানে বাতিল মাদেরে দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেইমান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালে মা এটা সংগ্রামী কালে এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায়ে বলেন ঠিক না এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায়ে বলেন ঠিক কি না কোনো একদিন এ আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বললেন আফদালুদ্িক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ জন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায়া রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার টু সে লাইলা ইল্লাল্লাহ Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. When you walking down the street, use your time and repeat, and say in every heart, la ilaha." ইমসে ইন এভ্রি হিট লাড সে ইন এভ্রি হট বিট লা সবাই পড়েন এভ্রি নাইট এনএিডে এভ্রি নাইট এনএিডে

সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সব কিছু মাথা নত করতে বাধ্য চিল্লা বলেন ঠিক কি না এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইল্লাহি আরবা আল্লাহর কাছে চারটা কথা সব সবচাইতে প্রিয় জিল্লাইয়া বলেন কয়টা লা ইযরুকা বাইহিন্ন বাদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনে মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুবহানাল্লাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ